আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে আমি ভালো নাই, আমি ভালো নাই। এখন আপাতত ভালো আছি, কিন্তু 2 মিনিট আগে পর্যন্ত ভালো ছিলাম না। কারণ হচ্ছে কি, আমরা এক জায়গায় আসছিলাম, এক সাদিকের বাসায় আসছিলাম। তো আজকে ভাবছিলাম যে আমরা ওখানে খাওয়া দাওয়া করবো রাতের বেলা। তো আসার পর আমাদের সব কিছু ঠিকঠাক, আমাদের খাবার টাবার সব কিছু রেডি আছে। তো এখন আমরা খাবো। তো খাওয়ার সময় দেখি যে আমাদের খিচ নাই, ঠিক আছে? খিচ বলতে পলিথিন, ঠিক আছে, যেগুলোতে করে আমরা খাই আর কি। সবাই একসাথে ফ্লোরে বিছিয়ে পরে সেটার মধ্যে হচ্ছে খাবার রেখে পরে আমরা খাই, ঠিক আছে? বিরিয়ানি রান্না করা হয়েছিল। তো খিচ কেনার জন্য আমি আর হচ্ছে আমার এক সাদিক বের হয়েছি। তো খিচ কিনে আনার পর বাসার সামনে গাড়ি রাখছি, গাড়ি রেখে আমরা গাড়ি থেকে নামছি, আর ধাম করে পুলিশ চলে আসছে। তো পুলিশ চলে এসে হচ্ছে কি আমাদের কাছে আকামা চায়। এখন আমার তো আকামা নাই, আমার আকামা এক্সপায়ার, আমার সাথে যে আছে তার আকামা এক্সপায়ার। ওই যে দেখেন হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, সে হচ্ছে আমার সাথে, আর পাশের জন হচ্ছে আরেকজন। তো আকামা নাই, এখন আমরা বলছি যে আমাদের আকামা রুমে আছে, রুমে। পরে হচ্ছে আমার পকেট টকেট চেক করে আমার মোবাইল নিয়ে গেছে। মোবাইল নিয়ে গিয়ে আমাকে গাড়িতে বসেছে, আমাকে হচ্ছে গাড়িতে বসেছে, আর সাথে আমার সাথে যে আছিল আমার সাদিক, তাকে বসাইছে। তো গাড়ির ভিতরে আগে থেকে দুজন ছিল, তো সব মিলে আমাদেরকে গাড়িতে নিয়ে প্রায় আরও আধা ঘন্টা 1 ঘন্টা ঘুরছে। ঘোরার পরে হচ্ছে গিয়ে আরও তিনজন উঠেছে, তিনজন একসাথে একটুখানি জায়গার মধ্যে তিনজন লোক উঠে পরে আরও প্রায় আধা ঘন্টা ঘোরার পর আমাদেরকে থানায় নিয়ে এসে দাঁড়া করে রাখছে। দাঁড়া করে রেখে হচ্ছে গিয়ে টিপসই টিপসই দিল, নেওয়ার পর হচ্ছে এখন ছাড়লো। মানে সৌদি আরব আসার পর লাইফে এই প্রথম হচ্ছে এই অভিজ্ঞতাটা হলো। আমি আসলে খুব ভয় পেয়ে গেছিলাম যে হয়তো বা আজকেই হচ্ছে গিয়ে সফর। আমি ভয় পাইছি এটা কাউরে বুঝতে দিই না। আমি মনে মনে হচ্ছে গিয়ে চিনতেছিলাম যে মাত্র 7 মাস হলো আসলাম, শালার কফিল এখন গালি আসে মুখ দিয়ে, ওই মানে কাফেলাও করলো না, আকামাও দিল না, দালালের বাচ্চা তো ওর কথা কি বা কই আর। কালকে ফোন দিব, কালকে ফোন দেওয়ার খবর আছে। এখন এই যে গাড়ি থেকে নামলাম, দালাল কই, দালাল কই আমার? দালালে কইছিল আকামা বানাই দেবো, দালালের কোনো খোঁজ নাই। পুলিশ ধরে লই গেল, এখন কিছুক্ষণ আগে ছাড়ছে। তো থানার সামনে ভিডিও করেছিলাম, থানার সামনে নাকি ভিডিও করা যাবে না, তাই ভাইয়ের গাড়িতে করে এখন বাসায় আসলাম। দালাল, দালাল, সব দোষ দালালের।